মেডিকেল কলেজে 5 প্রসূতি ভুল চিকিৎসায়, ভুল ওষুধে, তাদের যে স্যালাইন দেওয়া হলো সেই স্যালাইনে ক্ষতি হলো, অসুস্থ হলো, ভেন্টিলেশনে দিতে হলো, আইসিইউতে গিয়ে ভেন্টিলেশনে দিতে হলো, একজন মারাও গেলেন। অথচ এইটাকে নিষিদ্ধ করেছিল কর্ণাটকের ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট, এবং সেটা তারা পশ্চিমবাংলায় জানিয়েছিল। তারপরও তাই, কে দায়ী হবে? স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, কারা দায়ী? কারা কম পয়সায় লুট করার মতন করে ওষুধ কেনেন, স্যালাইন কেনেন? সরকারের কোন দপ্তর, কোন অফিসার, কে মন্ত্রী? এই মৃত্যুর দায় কার হবে? গোটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে লাটে তুলে দেওয়া হচ্ছে, আর সরকারের ব্যবস্থাপনা নিয়ে সেবাশ্রয় হচ্ছে ব্যক্তির ইমেজ বাড়াবার জন্য, ভাইপোর ইমেজ বাড়াবার জন্য।